তাহলে ধরব কেমনে কেমনে, এই কথাটা আল্লাহ নিজেই কইছেন। কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এদেরকে বলে দিন আমি তাদেরকেও ধরতে সক্ষম যারা আমার কথা লঙ্ঘন করে, আমি এদেরকেও ধরতে সক্ষম যারা আমার কথা মানে না, এদেরকে আমি আল্লাহ ধরতে সক্ষম যারা আমার অবাধ্য চলে। আমরা যারা আল্লাহর অবাধ্য চলি, আল্লাহ এদেরকেও ধরতে অক্ষম না সক্ষম? কেমনে কেমনে ধরব, এটাও একটা আপনাদেরকে একটা আইডিয়া দেই। আল্লাহ নিজেই বলেছেন এদেরকে আমি ধরব মিন ফাওকিকুম, আমি তাদেরকে ধরব উপর থেকে। আল্লাহ এই সমস্ত মানুষদের উপর শাস্তি দিবে চার প্রকার। কয় প্রকার? চার ধরনের শাস্তি দিবে। এক ধরনের শাস্তি হলো দিবেন উপর থেকে, দুই নম্বর হলো দিবেন নিচ থেকে, তিন নম্বর হলো ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইব, এক দলরে দিয়ে আর এক দলরে ফিরাইব। ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইব, এক দল আর এক দলরে দিয়ে আল্লাহ ইচ্ছা মতো ফিরাইব। কামটা আল্লাহ করে, আর আমরা মনে করি এই দলে এই দলরে করছে, এই দলরে এই দলরে করছে। মূলত এই দলে এই দলরে করে না, এই দলে এই দলরে মারে না, অমুক দলে তমুক দলরে মানে না, দলীয় বিরোধী দলরে মারে না, বিরোধী দলে দলীয় লোকরে মারে না। আসলে কিন্তু কারবারটা আল্লাহ করে। আল্লাহ যে আমাদেরকে আযাব আর গজব দিতাছে, আমরা মানব জাতি টেরই পাইতাছি না। মূলত আমরা টেরই পাইতাছি না। ধরতাছে কে? আল্লাহ। ধরব কেমনে কেমনে? উপর থেকে ধরব, মাটির নিচ থেকে ধরব, এমনকি ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়া এক দলরে দিয়ে আর এক দলরে ধরব। তিন নাম্বার। চার নম্বর কইল নিজে গোল লোক দিয়া নিজে গগ ফিডাইব, নিজের লোক দিয়া নিজের লোকরে ফিডাইব, নিজের আপনজন দিয়া আপনজনরে ফিডাইব, নিজের দলের লোক দিয়া নিজের দলের লোকরে ফিডাইব, নিজের মানুষ দিয়া নিজের মানুষরে ফিডাইব। এই কামটা খেলা করে আল্লাহ করতাছে, কিন্তু করতাছে আমরা রে দিয়া। করতাছে কারে দিয়া? আমরা রে দিয়া। আল্লাহ বলেন কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবা আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াগা। আল্লাহ বলেন আমি তোমাদেরকে উপর থেকে ধরব, আমি তোমাদেরকে পায়ের নিচ থেকে ধরব, আমি আল্লাহ ভিন্ন ভিন্ন বিরোধী দল বানায়াম। আও ইয়ালবিসাকুম শিয়াগা, ইয়ালবিসাকুম শিয়াগা, শিয়া শব্দের অর্থ হলো ভিন্ন ভিন্ন বিরোধী দল, আর এক দলরে দিয়ে আর এক দলরে ফিরাইব। বাংলাদেশও কোনো ভিন্ন দল নাই, এক দলই আমরা বাস করি।
কিতা কইন আপনারা? আমরা বাংলাদেশের দলের অভাব আছে নি? সর্বনাশ, পৃথিবীতে এই পরিমাণ দল আছে কিনা আমার জানা নাই। বাংলাদেশও যত দল, একটা দলে আর একটা দল দেখতারে না। এই কারবারটা কিন্তু আল্লাহ করতেছে। মূল কারণ কি? মূল কারণ হইল আমরা আল্লাহর এবাদত ছেড়ে দিয়েছি, আল্লাহর কথা লঙ্ঘন করেছি, আমরা আল্লাহর অবাধ্য চলেছি। এই কারণে আল্লাহ আমাদেরকে চার ধরনের শাস্তি দিব। কয় ধরনের? চার ধরনের। এক নম্বর উপর থেকে। উপর থেকে ব্যাখ্যা হলো দুইটা, তাফসিরে মাযহারিতে আছে। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তাফসিরে ইবনে কাসির আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির এই ফাওকাকুমের ব্যাখ্যা লিখেছেন দুইটা। কয়টা? দুইটা। এক নম্বর হলো উপর থেকে বেশি বৃষ্টি দিয়া, কিবা তো বৃষ্টির সাথে ঠাডা দিয়া, কিবা তো ছাদ মাথার উপরের থেকে ছাদ তোমার উপরে ফালায়া, আর না হইলে তোমার ছাদের উপর থেকে ফালায়া। এটা ব্যাখ্যা করেছেন। এক নম্বর ব্যাখ্যা হলো বেশি বৃষ্টি সাথে আবার ঠাডা কন্যা, আপনারা ঠাডা কন্যা বাজ কই, বাজ কইন আপনারা, তাইলে বাজ ফালাইয়া বৃষ্টির সাথে মাঝে মাঝে ইতার আপনারা কিতা কইন? শিল। এই যে শিল, এই শিলা বৃষ্টি দিয়া, শিলা বৃষ্টি যেহেতু উপর থেকে শিল দিয়া ঠাডা দিয়া, আর না হলে তোমাদের উপর গড় ভাঙ্গায়া, নাইলে ছাদ তোমাদের উপর ভাঙ্গায়া, নাইলে স্কুলের ছাদ দোসায়া, নাইলে বড় কোম্পানির ছাদ দোসায়া তোমাদের উপর ফালায়াম। এটা হলো উপর থেকে। আর নাইলে তোমরা রে ছাদও উঠায়াম, হয়তো তোমরা জানের বয়ে ছাদও উঠছিলাই, এখন আর নামতে পারো না, ছাদের উপর থেকে ফালায়াম। তাইলে ছাদের উপর থেকে ফালায়াম, আর নাইলে ফুল ছাদ ফালায়াম। তাইলে ছাদও তোমরা উপরে ফালাইমু, আর না হইলে ছাদটাকে তোমাদেরকে ফালাইমু। এটা হইল উপরের এক নম্বর ব্যাখ্যা। আল্লাহ বলেন, কুল কুল হুয়াল কাদিরু আলা আলা ইয়াবআসা আলাইকুম আযাবা আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াগা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে উপর থেকে শাস্তি দিব। উপরের ব্যাখ্যা করলাম দুইটা, এর মধ্যে একটা হলো হয়তো তোমাদেরকে শাস্তি দিব বেশি বৃষ্টি দিয়া, সাথে হয়তো বৃষ্টির সাথে পাথর দিয়া, হয়তো আমি আল্লাহ তোমাদেরকে দিব ঠাডা দিয়া, নাইলে তোমাদের উপর উপর থেকে জিনিস ভাঙ্গায়া, হয়তো ছাদ ভাঙ্গায়া, নাইলে তোমাদেরকে ছাদের উপর থেকে বা ফালায়া আমি আল্লাহ তোমাদেরকে শাস্তি প্রদান করিব। এই রকমটা আল্লাহ মাঝে মাঝে করেনি, করেনি।
ফাওকাকুমের দুই নম্বর ব্যাখ্যা, উপরের লোক দিয়া তোমাদেরকে ফিডাইমু, তোমাদের উপরের লোক দিয়া ফিডাইমু। তাইলে আমাদের উপরের লোককে, এর ব্যাখ্যাও আছে। তুমি যখন আল্লাহর বিধান তুমি লঙ্ঘন করবা, তখন আমি পরাশক্তি বেঈমান কাফির দিয়ে তোমাদেরকে ফিটাইমু। যেমন আমেরিকা হলো পরাশক্তি, সারা পৃথিবীর চাইতে পরাশক্তি, এরা হলো ঊর্ধ্বে, এরা হইল উফরে, আর আমরা কইলাম শক্তির দিক থেকে নিচে। সুতরাং উফরের লোক দিয়া নিচের লোকরে ফিডায়াম, উফরের লোক দিয়া নিচের লোকরে ফিডায়াম, উপরের লোক দিয়া নিচের লোকরে ফিডায়াম। এর ব্যাখ্যা হলো সরকার দিয়া জনগণ রে ফিডায়াম, এমপি মন্ত্রী দিয়া জনগণ রে ফিডায়াম। কিতা কইন আপনারা? তাহলে এমপি মন্ত্রী হলো উফরের, সরকার হলো উফরের। সুতরাং ফাসিক ফুজ্জার দিয়া তোমরা যারা আমি আল্লাহর এবাদতি লঙ্ঘন করেছ, আমি আল্লাহর এবাদতি ছেড়ে দিয়েছ, আমি আল্লাহর কথা মানো নাই, তোমরা মনে করো না আমরা তো এবাদতি করি না তো কি তৈছে, নামাজ পড়ি না তো কি তৈছে, দাড়ি খাঁটি তো কি তৈছে, হুজুররা ওয়াজ করে মানি না তো কি তৈছে। আল্লাহ বলেন সুযোগ দিলাম, মনে করো না তোমাদেরকে ধরব না, আমি আল্লাহ তোমাদেরকেও ধরব, যেইভাবে এমন ভাবে ধরব তোমরা টেরই পাইবা না, এমন ভাবে ধরবো তোমরা টেরই পাইতে নাই। আল্লাহ কিন্তু ধরতাছে, কিতা কইন আপনারা? ধরতাছে নি? তাইলে বড়টা দি ধরবে। এটা হলো দুই নম্বর ব্যাখ্যা। মিন ফাওকিকুম, আগে আমি হাওলা দিছি, আপনারা যদি সন্দেহ থাকে তাইলে আপনারা এই দুইটা কিতাব তালাশ করে দেখবেন আমার এই ব্যাখ্যা ঠিক আছে কিনা। তাইলে মিন ফাওকিকুম এক নম্বর, দুই নম্বর আও মিন তাহতি আরজুলিকুম। আরজুলুন শব্দের অর্থ হলো পাও। আল্লাহ বলেন পায়ের নিচ থেকে শাস্তি দিব। এই নিচের ব্যাখ্যাটাও দুইটা, নিচের ব্যাখ্যা কয়টা? দুইটা। নিচের এক নম্বর ব্যাখ্যা হলো ভূমিকম্প দিয়া তোমাদেরকে শাস্তি দিব। এটা কোন ভূমিকম্প উপর থাকে আয় না নিচ থাকে? এটা কোন আপনারা? ভূমিকম্প হয়নি? হয়।
بسم الله الرحمن الرحيم.
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।